সিনেমা তো করেন, কিন্তু অভিনয়টা পারেন না। সংলাপ দূরের কথা, বাংলাটাও ঠিক করে বলতে পারেন না। তোতলা। আমরা নয়, তার সম্পর্কে এমনটাই অনেকে বলে থাকেন। তবুও তিনি সুপারস্টার, কমার্শিয়াল ছবির সুপারহিরো। টলিউডকে একগুচ্ছ বাংলা সিনেমা উপহার দিয়েছেন, তাও আবার বেশিরভাগই ব্লকবাস্টার। বলিউডের কিং যদি হয় শাহরুখ খান, তাহলে টলিউডের রাজার রাজা তিনি। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে দেবকে নিয়ে। আজ নায়কের বড়দিন, বিয়াল্লিশে পা দিলেন রংবাজ। Happy birthday Dev. দু হাজার চব্বিশের জন্মদিনটা একটু বেশি স্পেশাল দেবের জন্য, কারণ খাদানের সাফল্য। মুক্তির পরই সব রেকর্ড ভেঙে দিচ্ছে এই সিনেমা। পুরনো দেবকে দেখতে হলমুখী আট থেকে আশির দর্শক। সবার মুখে একটাই কথা, বাপ এসেছে।
তিন চার, এক দুই তিন চার, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
টলিউডের আজকের সুপারস্টার কিন্তু বেড়ে উঠেছেন বস্তিতে। কেশপুরের ছোট্ট গ্রামের ছেলেটাকে সবাই চিনত রাজু নামে, স্কুলে দীপক অধিকারী। বারো বছর বয়স পর্যন্ত গ্রামে মামার বাড়িতেই কেটেছে তার। তারপর ঠিকানা বদলে মায়ানগরী। মুম্বাইয়ে ক্যাটারিংয়ের ব্যবসা ছিল বাবা গুরুদাস অধিকারীর। বড় বড় প্রোডাকশন হাউসেও যেত তাদের ক্যাটারিংয়ের খাবার। মাঝে মাঝে খাবার পৌঁছে দিতে শুটিং সেটেও যেতেন দেব। খাবার পরিবেশন করতেন, প্লেটও পরিষ্কার করতে হতো মাঝে মাঝে। দেব একবার জানিয়েছিলেন তিনি সেই ছেলে যাকে একসময় সঞ্জয় দত্তের গাড়ির ড্রাইভার ধমক দিয়েছিল। সঞ্জয়ের বিএমডব্লিউ গাড়িটা ছুঁয়ে দেখেছিলেন, এটাই তার অপরাধ। কিন্তু আজ সেই ছেলেটার কাছে গাড়ির কমতি নেই। সিনেমার হিরো হওয়ার স্বপ্ন ছোট থেকেই। মনে মনে স্বপ্ন দেখতেন তিনিও কোনোদিন এভাবেই হিরোর মতো ডায়লগ বলবেন, অ্যাকশন করবেন। তবে শুধু যে স্বপ্ন দেখেছেন তা নয়, স্বপ্ন পূরণের জন্য যা প্রয়োজন তাই করেছেন। অভিনয় কোর্স করেছেন, মাটি কামড়ে পড়ে থেকেছেন। সময়ের সঙ্গে সঙ্গে রাজু দীপক থেকে হয়ে উঠেছেন দেব।
দেব আমার ছোটবেলার ক্রাশ, এখনো বলতে গেলে মানে বাংলা সিনেমার আমার এখনো দেবই ক্রাশ। শিরা শিরায় রক্ত, দেবদার ভক্ত।
শিরায় শিরায় রক্ত, আমরা দেবদার বড় ভক্ত।
পাগলু খাবি কি ঝাঁঝে মরে যাবে।
শুরুটা হয়েছিল অগ্নিশপথ দিয়ে, সালটা দু হাজার পাঁচ, প্রথম ছবি ফ্লপ। তবে তার আগে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন টারজান the wonder কারে। কিন্তু প্রথম অভিনীত ছবি ফ্লপ হওয়ার পর মুম্বাইয়ে ফিরে যাবেন ভেবেছিলেন দেব, কিন্তু ফেরেননি। মাটি কামড়ে পড়েছিলেন, তারই ফসল I love you. তবে তারপর এক বছর আর সিনেমা করেননি তিনি। মুম্বাইয়ে ফিরে যান, নিজেকে আরও আপডেট করে বাংলা সিনেমায় কামব্যাক করেন। আর তারপরই টলিউড পেল চ্যালেঞ্জ আর সুপারস্টার দেবকে। বাকিটা তো ইতিহাস। পরাণ যায় জ্বলিয়ারে, পাগলু, রোমিও, খোকাবাবু, রংবাজ, একের পর এক সিনেমা ব্লকবাস্টার। কিন্তু বারবার তাকে শুনতে হলো একটাই কথা, দেব অভিনয় পারেন না। দু হাজার উনিশ থেকে সিনেমার ঘরানা বদলাতে শুরু করলেন। শুরুটা করলেন সাঁঝবাতি দিয়ে, তারপর একে একে গোলন্দাজ, টনিক, প্রজাপতি, ব্যোমকেশ ও দুর্গ রহস্য, বাঘা যতীন, প্রধান, টেক্কা। নিজেকে প্রমাণ করলেন বারবার, বারবার নিজেকে ভেঙেছেন। তাই তো চ্যালেঞ্জের দেব থেকে হয়ে উঠতে পেরেছেন ব্যোমকেশের দেব। তবে দর্শকরা কিন্তু কমার্শিয়াল দেবের প্রেমেই পড়েছে বারবার। চ্যালেঞ্জে তার সেই এন্ট্রি আজও ভুলতে পারেননি দেব ভক্ত থেকে বাংলার সিনেপ্রেমীরা।
চ্যালেঞ্জের
চ্যালেঞ্জের দেব, because ওই হিরো এন্ট্রিটা, ওই এরকম এরম নিয়ে এই যেই যাওয়া, কাঁধে এরম ব্যাগ নিয়ে, that's awesome, that's awesome.
ছোটবেলা থেকে মোটামুটি সব বাচ্চারাই দেবকে দেখেই বড় হয়েছে।
দেবদার জন্য আগে যেই ভালোবাসাটা ছিল এখনও সেই ভালোবাসাটাই আছে।
সেই পুরনো দেব এবার ফিরে এলেন খাদানের শ্যাম হয়ে। শুধু অভিনয় করলেন না, সিনেমার ক্রিয়েটিভ ডিরেক্টর থেকে প্রযোজক, এক সিনেমার একাধিক ভূমিকায় দেব আবারও প্রমাণ করলেন তিনিই রাজার রাজা, সবার বাপ।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি?
দেব শুধু অভিনেতা নন, তিনি রাজনীতিবিদও। কিন্তু ইদানিং যেভাবে খাদানের ঝড় উঠেছে শহর জুড়ে, বাংলা জুড়ে, সেক্ষেত্রে রাজনীতির কথা একটু তোলাই থাক। অভিনেতা দেবকে এডিটরজি বাংলার তরফে জন্মদিনের শুভেচ্ছা।